এই সমস্যাটা সমাধান কে করবে? আচ্ছা হ্যাঁ, আমার থেকেও বড় কবি আছে, সেই একমাত্র পারবে এই সমস্যাটা সমাধান করতে। এই যে দেখো, আবার কে ডাকি, কই রে ট্যাবা, ট্যাবা, আরে ও ট্যাবা,
ট্যাপা ট্যাপা বলে আমায় কে ডাকে রে, ট্যাপা ট্যাপা বলে আমায় কে ডাকে রে, আমি তো ছিলাম বাবা বইয়ের ঘরেতে।
বাহ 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 বাহ
ট্যাপা ট্যাপা বলে আমায় কে ডাকে রে, ট্যাপা ট্যাপা বলে আমায় কে ডাকে রে, আমি তো ছিলাম বাবা বইয়ের ঘরেতে।
বাহ, খুব সুন্দর।
দেখেছিস কেন?
তুমি তো এখন বউয়ের ঘরেতেই থাকবে।
আরে বইয়ের ঘরে না, বই বই।
ও, তা তোর ভাই দেবাকে আনলি না?
বাবা জানি না যে কোথায় যে গেল।
আচ্ছা আমি ডাকি তবে।
ডাকতো।
ও দেবা, ও তোমরা দুজন যমজ ভাই হয়েও একে অপরকে ছাড়লে কি করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ের পর তো হবে, নতুন নতুন বিয়ে, হ্যাঁ হবে। তা
তুই আমাকে ডাকলি কেন এখন? জানিস না আমি কত ব্যস্ত এখন পূজার মধ্যে।
সে তো বুঝতে পারছি তুই অনেক ব্যস্ত, কিন্তু আমার একটা সমস্যা আছে বন্ধু। আমি এখনই একজনের সমস্যা সমাধান করে আসলাম, ওই যে টয়লেট নিয়ে সমস্যা।
ও টয়লেট নিয়ে, ওটা তো বড় সড়ো রে, ওটা তো একবারে বড় সড়ো, ওটা মাপাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তো এবার আমার একটা সমস্যা আছে, বলবো?
কি বল? হ্যাঁ বল না রে।
বলবো তো? আরে বাবা, ওই যে রাস্তাঘাটে এই দিক ওই দিক দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
আরে দেবা, মানুষজন নয়, এই মানুষজনের মধ্যেই এমন অনেকজন আছে, এমন অনেক শিশু আছে যারা ওই সেই ছোট ছোট বয়স থেকেই কাজ করে, এখনো কাজ করেই যাচ্ছে।
হ্যাঁ এই ব্যাপার, তো এটা নিয়ে আমি কি করব?
এই সমস্যার সমাধান তুই করতে পারবি, আমি জানি তুই পারবি।
এ বাবা, এমন যে কাজ বলি, এটা আমি তো, এটা আমার দ্বারা হবে না।
না না না, তোর দ্বারাই সম্ভব। তুই আমার থেকেও বড় কবি, মহাকবি তুই, আর তুই বলিস নাকি তুই পারবি না?
দাঁড়া দাঁড়া, আমাকে ভাবতে দে আগে।
তুই ভাব, তুই ভাব, তুই ভাব।
দাঁড়া।
ভাবলি কিছু?
দাঁড়া দাঁড়া, এটা না আমার দ্বারা হবে না।
বাহ,
এটা যদি একমাত্র করতে পারে আমাদের নানা।
হুম, তোর নানা?
হ্যাঁ হ্যাঁ রে, আমাদের নানা।
তোর নানা? তোর দাদু তোর সমস্যা পূরণ করবে, আমার সমস্যা সমাধান কি করে করবে?
আরে দাদুর কথা বলছি না রে, আমাদের গুরু।
তবে
গুরু? গুরুটা আবার কে রে?
আরে গুরু না রে, গুরু গুরু।
ও গুরু,
আরে বাবু, গুরু গুরু গুরু।
হ্যাঁ ঠিক আছে, গুরু।
আমাদের ভোলা মহেশ্বর,
ও
ও
আমাদের কাঁচামারির নানা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবার বুঝতে পারলি? ওকে যদি ডাকি তাহলে একমাত্র সমাধান হতে পারে।
তো ডাক, দেরি করছিস কেন? ডাক ডাক।
ডাকি।
হ্যাঁ, ডাক। মাইকটা রাখতে দে। আরে আরে আরে, এ কে আসলো রে?
দাঁড়া দাঁড়া, আমাকে একটু দেখতে দে।